শুভেচ্ছা দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্ল্যানেটারি হেলথ একাডেমিয়া সুরক্ষায় প্রতিদিনের আজকের আয়োজনে, পাওয়ার্ড বাই ইউনিকো হসপিটালস। দর্শক, অক্টোবর জুড়ে চলছে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ। পৃথিবীব্যাপী নারীদের যত রকমের ক্যান্সার হয় তার মধ্যে সবার উপরে থাকে ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার। বাংলাদেশেও কিন্তু এর ব্যতিক্রম নয়। ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করার ব্যাপারে কি করণীয় এবং যদি আমরা ব্রেস্ট ক্যান্সারকে নিরাময় করতে চাই, অর্থাৎ এমন একটি চিকিৎসা ব্যবস্থা যার মধ্য দিয়ে ব্রেস্ট ক্যান্সার থেকে একজন নারী নিরোগ হয়ে যাবেন, সেই চিকিৎসা যদি আমরা নিতে চাই তাহলে কি করণীয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের আলোচ্য বিষয় ব্রেস্ট ক্যান্সার জেনেটিক্স, প্রতিরোধ ও নিরাময়। এ বিষয়ে কথা বলার জন্য দুজন বিশেষজ্ঞ আমাদের সাথে যুক্ত হচ্ছেন। পরিচয় করেছি ডাক্তার মোহাম্মদ মাসুদার রহমান, তিনি কনসালটেন্ট জেনারেল অ্যান্ড ল্যাপারোস্কোপিক সার্জারি বিভাগ, ইউনিকো হসপিটালস, ঢাকা। আমাদের সাথে আরও যুক্ত হচ্ছেন প্রফেসর ডক্টর তাসনিম আরা, তিনি সার্জিক্যাল অনকোলজিস্ট ও পেডিয়াট্রিক সার্জন, সিইও সেলিমা ইনস্টিটিউট ফর ক্যান্সার ইম্যুনোথেরাপি এন্ড সেল থেরাপি এবং বায়োমেড ডায়াগনস্টিক জেনারেল এন্ড মলিকুলার ল্যাবরেটরি। দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
শুভ সকাল, আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ।
আমি প্রথমে ডক্টর মাসুদার রহমান আপনাকে দিয়ে শুরু করি। আমরা এই যে স্তন ক্যান্সারের প্রসঙ্গটা বলছি যে পৃথিবীব্যাপী কিন্তু সংকটটা বাড়ছে ক্রমাগত, নানান রকম সচেতনতামূলক কার্যক্রম চলছে, কিন্তু তারপরও আমরা দেখছি যে রোগীর সংখ্যা কিন্তু ঊর্ধ্বগতির দিকে। বাংলাদেশে স্তন ক্যান্সারের যে চিত্র সেটি কেমন এবং আপনারা আপনাদের যে ক্লিনিক্যাল প্র্যাকটিস অভিজ্ঞতা তার প্রেক্ষিতে কি দেখছেন আমাদের এখানে রোগীদের চিত্রটা?
ধন্যবাদ আপনাকে। আপনি এখনই বললেন যে অক্টোবর মাস ব্রেস্ট ক্যান্সার সচেতনতা মাস। অন্য অন্য রোগ বা ক্যান্সার নিয়ে স্পেসিফিক একটা দিন, নির্দিষ্ট বছরে একটা দিন পালন করা হয়, কিন্তু ব্রেস্ট ক্যান্সারের সচেতনামূলক পুরো একটা মাসব্যাপী পালন করা হচ্ছে। এখান থেকেই বোঝা যায় যে সারা বিশ্বে ব্রেস্ট ক্যান্সার এখন একটা উদ্বেগজনক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আছে।
আচ্ছা,
সারা বিশ্বে দিন দিন ব্রেস্ট ক্যান্সারের আক্রান্তের হার এবং শনাক্তের হার ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। এখান থেকে বাংলাদেশেও কিন্তু দূরে না, বাংলাদেশেও আপনার স্তন ক্যান্সারের আক্রান্তের হার এবং শনাক্তের হার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কিছু স্টাডি দেখা যায় যে বাংলাদেশে প্রায় 1 লাখ মহিলার মধ্যে 19 জনের মতো ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত বা শনাক্ত হচ্ছে এবং এটা দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, তো এই দিক দিয়ে যদি চিন্তা করা যায় তাহলে বাংলাদেশেও ব্রেস্ট ক্যান্সার এখন একটা উদ্বেগজনক স্বাস্থ্য ঝুঁকি।
ঝুঁকি হিসেবে দাঁড়িয়েছে।
হ্যাঁ, মহিলাদের যত ধরনের ক্যান্সার শনাক্ত হয় বা আক্রান্ত হয় তার মধ্যে ব্রেস্ট ক্যান্সার বাংলাদেশেও সবচাইতে বেশি।
আচ্ছা,
হ্যাঁ, সবচাইতে বেশি এবং মহিলাদের না শুধু, ব্রেস্ট ক্যান্সার কিন্তু পুরুষদেরও হতে পারে। আমরা কিন্তু অনেক সময় ভুল করি যে ব্রেস্ট ক্যান্সার মানে এটা মহিলাদের রোগ, আসলে কিন্তু না, পুরুষদেরও ব্রেস্ট ক্যান্সার হতে পারে।
যদি সেটার সংখ্যা একটু কম, কিন্তু আসলে হতে পারে।
সারা বিশ্বে যত ধরনের, সারা বিশ্বে যতগুলো ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত বা শনাক্ত হয়, তার মধ্যে কিন্তু প্রায় শতকরা এক ভাগ হচ্ছে পুরুষ আক্রান্ত হয়।
হ্যাঁ। আচ্ছা
তো সেই হিসেবে আমরা যদিও কম, কিন্তু পুরুষদেরও আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা,
তো এইখানে আপনার ব্রেস্ট ক্যান্সার বিষয়ে সচেতনতা শুধু মহিলা না, পুরুষদেরও হওয়া উচিত আসলে।
জি। সেটি আবার আর অন্য প্রসঙ্গেও, কারণ একজন নারী হয় কারো স্ত্রী, কারো মা, কারো বোন, সুতরাং সেই অর্থেও আমার মনে হয় যে পুরুষদের এই দিক থেকেও সচেতনতার
সেটা ঠিক, অবশ্যই।
জি জি জি, হ্যাঁ।
একটা আলাদা প্রয়োজন আছে। ধন্যবাদ ডক্টর মাসুদার রহমান। প্রফেসর তাসনিম আরা, আপনি দীর্ঘদিন ধরে বাংলাদেশে প্রেসিশন অনকোলজি, ক্যান্সারের জেনেটিক্স এই বিষয়গুলো নিয়ে কাজ করছেন, সচেতনতা তৈরি করছেন। আপনি নিজে একজন ডাক্তার, কিন্তু আবার কমিউনিটি পর্যায়ে কিন্তু আপনি এই আউটরিচ যেটা বলি সেটা কাজ করছেন। তা আমরা ওইদিকে একটু আসবো, কিন্তু তার আগে এই যে স্তন ক্যান্সারের যে চিত্রটা ডক্টর মাসুদুর রহমান তুলে ধরলেন, এর প্রেক্ষিতে আমাদের দেশে আপনি আপনার যেই সেন্টার যেটা আছে, centre for cancer immunotherapy, cell therapy, একটি ডায়াগনস্টিক ল্যাব আছে, এখানে কেমন দেখেন আমাদের দেশের যেসব স্তন ক্যান্সার শনাক্ত হয়, ধরনগত দিক থেকে তারা কেমন, এবং পৃথিবীর অন্য দেশগুলোতে যেই ধরনের স্তন ক্যান্সার পাওয়া যায় আমাদের দেশে কি সেরকমই নাকি একটু কোনো পার্থক্য আছে?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমি বলবো যে ব্রেস্ট ক্যান্সার এখন যে ইনসিডেন্স ওয়ার্ল্ড ওয়াইড যেই number one leading cause of death in women, সেটা আমাদের বাংলাদেশেও এখন পুরোপুরি প্রযোজ্য। বাংলাদেশেও এখন লিডিং কজ অফ ডেথ, মানে মহিলাদের মৃত্যুর প্রধান কারণ হলো ব্রেস্ট ক্যান্সার এভাবেই। এবং স্বভাবতই অনেক ধরনের ব্রেস্ট ক্যান্সার উন্নত বিশ্বে যে ধরনের টাইপ দেখা যাচ্ছে, আমাদের ল্যাবরেটরিতে যখন আমরা এটাকে আমরা বলি জেনেটিক প্রোফাইলিং অথবা মলিকুলার প্রোফাইলিং, মানে হলো যে আমরা যেটা জানি সাধারণ ভাষায় ক্যান্সারটা ব্রেস্টে, এর জন্য এটার নাম ব্রেস্ট ক্যান্সার। কিন্তু WHO বলেন আর উন্নত বিশ্বে, যেমন আমি ইউএসএতে অনেক দিন ধরে গবেষণার সাথে যুক্ত ছিলাম, তো ওখানে American Society of Clinical Oncology ওরা যে বিরাট একটা ক্লাসিফিকেশন দিয়েছে, এই এই ধরনের ব্রেস্ট ক্যান্সার মূলত তিন ধরনের, কিন্তু তার সাথে এটা আমি বলি ERPR positive, মানে estrogen receptor progesterone receptor positive breast cancer 60%, তারপরে HER2 positive breast cancer সেটা হলো 25%, এবং ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার, যেটা অনেকটাই আগে ধারণা করা যেত না যে এটার সাথে কি ধরনের জেনেটিক মিউটেশন বা ডিএনএতে চেঞ্জের জন্য ক্যান্সার, এগুলি আগে ডিটেকশন করা যেত না, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যাচ্ছিল, কিন্তু আমাদের দেশে আমরা এখন এগুলি জানতে পারছি ল্যাবরেটরি মলিকুলার ডায়াগনস্টিকের মাধ্যমে।
হ্যাঁ। হুম হুম
এর মাধ্যমে আরও দুটো টাইপ যেটা বললেন উন্নত বিশ্বে আছে, triple positive breast cancer, ER, PR, HER2, তিনোটাই একসাথে।
আচ্ছা
আর অনেক সময় দেখা যাচ্ছে এই তিনোটার সাথে আরও কিছু অ্যাসোসিয়েটেড মিউটেশন ডিএনএ চেঞ্জের জন্য, সেগুলো আমাদের ল্যাবে আমরা দেখছি আমাদের দেশে। সো আমি বলবো যে আমাদের দেশে ব্যতিক্রম নাই, সব ধরনের মিউটেশনের জন্য যে ডিফারেন্ট সাবটাইপ ক্লাসিফিকেশন আমরা করছি, প্রত্যেকটা পেশেন্ট ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা পেশেন্টের জেনেটিক মেকআপ অনুযায়ী এই ক্যান্সারের প্রপার মলিকুলার ডায়াগনোসিস হয়ে যদি আমরা সঠিক চিকিৎসা দিতে পারি তাহলে 100% নিরাময় সম্ভব। আজকে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেসে মানতে আমি শুধু সচেতনতাই আমাদের মেসেজ না, আমাদের মেসেজ হলো সচেতন হতে হবে প্রাথমিক পর্যায়ে ডিটেকশনের জন্য।
আচ্ছা,
অ্যাট the same time আমি বলবো সবাইকে জানতে হবে যে ব্রেস্ট ক্যান্সার নিরাময়যোগ্য, 100% নিরাময়যোগ্য।
অনেক ধন্যবাদ ডক্টর তাসনিম আরা। এটি তো খুবই আশাব্যঞ্জক একটি বিষয়। দর্শক, আপনারা যারা দেখছেন আজকে এই অনুষ্ঠানটি, ডক্টর তাসনিম আরা যেটি বললেন যে একটা সময় উন্নত বিশ্বে যে ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হতো ক্যান্সারকে বিভিন্নভাবে ডায়াগনোসিস করার জন্য, শনাক্ত করার জন্য, সেই টেস্টগুলো কিন্তু বাংলাদেশেও এখন হচ্ছে অনেক জায়গায়। এবং যখন আমরা দেখছি তাদের যে জেনেটিক যেই প্রোফাইল, সেটা যখন আমরা ধরতে পারছি, তখন কিন্তু তাদের জন্য খুব সুনির্দিষ্টভাবে চিকিৎসার সম্ভব এবং সেটা আমাদের দেশেও সম্ভব। আমরা এই বিষয়ে আরেকটু কথা বলবো, কিন্তু তার আগে ডাক্তার মাসুদার রহমান, আমরা যে এই যে ক্যান্সারের শনাক্তকরণের যে বিষয়টা, এটিকে আমরা একটু আসি। এবং আপনারা সবসময় কিন্তু খুব গুরুত্ব দেন যে ক্যান্সারকে যত আগে ধরা যেতে পারে ততই এর চিকিৎসা ব্যবস্থায় আমরা সফল হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিতে পারি। এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করেন যে ক্যান্সার শুরুতে ধরা এবং শেষে ধরা, দুটোর মধ্যে কি তফাৎ আসলে?
ধন্যবাদ। ব্রেস্ট ক্যান্সার শুরুতে ধরা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ব্রেস্ট ক্যান্সার যদি আমরা শুরুতে প্রাথমিক পর্যায়ে শনাক্ত করতে পারি তাহলে এই ব্রেস্ট ক্যান্সারটি পুরোপুরি নির্মূল করা সম্ভব বা 5 বছরের অধিক বাঁচার সম্ভাবনা শতকরা 99 ভাগের বেশি, প্রায় 100 ভাগ। আমরা যদি প্রাথমিক পর্যায়ে শনাক্ত করতে পারি এবং সঠিক চিকিৎসা দিতে পারি তাহলে ব্রেস্ট ক্যান্সার আমরা বলতে পারি নির্মূল করা সম্ভব। তো এইটার জন্য যেটা করতে হবে সবার আগে হচ্ছে সচেতনতা। ব্রেস্ট ক্যান্সার বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে সবাইকে, মহিলাদের এবং পুরুষদের সবাইকে সচেতন থাকতে হবে। কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম মহিলারা, বিশেষ করে গ্রামে গঞ্জে যারা থাকে, তারা এই বিষয়ে একটা হলো সচেতনতার অভাব এবং তারা লজ্জা। মেইন কথা হলো তার যে ব্রেস্টের সমস্যা আছে এইটা বলতে পরিবারের সদস্যদের কাছে সে লজ্জাবোধ করে, এমনকি ডাক্তারের কাছে আসতেও লজ্জাবোধ করে। আর একটা হলো মহিলাদের একটা ডিপেন্ডেন্সি, যে পরিবারের পুরুষ মানুষের ডিপেন্ডেন্সি মানে উপর ডিপেন্ডেন্ট, কোনো ডাক্তারের কাছে যেতে বা চিকিৎসকের কাছে পরামর্শ নেওয়ার জন্য পুরুষ মানুষের একটা কাছে ডিপেন্ডেন্ট থাকতে হয়। এই জন্য ব্রেস্ট ক্যান্সার বিষয়ে সবাই যদি মহিলা পুরুষ নির্বিশেষে সবাইকে সচেতন করা সম্ভব হয়, তাহলে হয়তো আমাদের আর্লি ডিটেক্ট করা সম্ভব হতে পারে। এই যে প্রাথমিক পর্যায়ে যদি আমরা ধরতে পারি তাহলে 100% আমরা চিকিৎসা দিতে পারবো এবং নিরাময় করতে পারবো। কিন্তু যদি আস্তে আস্তে ব্রেস্ট ক্যান্সারের স্টেজ যদি বাড়তে থাকে, যেমন স্টেজ 1, 2, 3, 4 বা কোথাও অন্য কোনো অঙ্গে ছড়িয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওই নিরাময়ের সম্ভাবনাটা আস্তে আস্তে কমতে থাকে, কমতে থাকে, দেখা গেল তখন মৃত্যুর হার বাড়তে থাকে।
ছড়িয়ে যায় যদি,
হ্যাঁ, এবং আমাদের দেশে যে সমস্যাটা এই যে বললাম, এই সব সমস্যার জন্য আমরা প্রাথমিক পর্যায়ে বেশিরভাগ ক্ষেত্রেই পাই না। তো প্রাথমিক পর্যায়ে যদি আমরা ব্রেস্ট ক্যান্সার পাই তাহলে এটাকে আমরা ক্যান্সার না, এমনি স্বাভাবিক রোগ হিসেবে আমরা কিন্তু ধরতে পারি।
স্বাভাবিক হিসেবে।
তাহলে এই জন্য আমাদের সবার আগে এই বিষয়ে সচেতন হতে হবে,
খুবই গুরুত্বপূর্ণ কথা। দর্শক, এই বিষয়টি আমার মনে হয় প্রত্যেকের মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে যে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গকে একটি অঙ্গ হিসেবেই বিবেচনা করতে হবে। আমরা কোনো একটা পার্টিকুলার অর্গান বা একটা অঙ্গকে যখন ডাক্তারের কাছে নিয়ে যাব কোনো একটা অস্বাভাবিকতার জন্য, সেই জায়গাটায় এখানে একটা রোগ ব্যাধি হলে সেটি একটি অসুখ, সেটি যেন আমাদের মাথায় থাকে। লোকলজ্জা অথবা অন্য কোনো সংকোচ যেন আমাদেরকে দেরি না করিয়ে ফেলে, এটি ভীষণ গুরুত্বপূর্ণ। দ্বিতীয় কথা হচ্ছে ক্যান্সারের যে স্টেজ 1 থেকে 4 পর্যন্ত, আমরা বলি প্রথম ধাপ থেকে চতুর্থ ধাপ পর্যন্ত যে যাওয়া, প্রথম ধাপে যদি ক্যান্সার ধরা পড়ে তাহলে ডক্টর মাসুদুর রহমান তিনি নিজেও একজন সার্জারি বিভাগে কাজ করছেন, সার্জন হিসেবে কাজ করছেন, যে অপারেশন করেই কিন্তু ক্যান্সারটিকে তখন সরিয়ে ফেলা যায়, নির্মূল করে ফেলা যায়।
নির্মূল করা সম্ভব। ইয়েস,
এবং আপনি যেটা বলেছেন যে 5 বছর বা তার চেয়ে অধিক বেঁচে থাকার সম্ভাবনা তখন অনেক বেড়ে যায়।
বেঁচে থাকার সম্ভাবনা থাকে অনেক বেড়ে যায়।
আমরা এই যে প্রসঙ্গটা ডক্টর তাসনিম আরা, এটার ক্ষেত্রে আরেকটা ভাগ বোধহয় আমরা এখানে একটু আলাপ করে রাখতে পারি যে ক্যান্সারের যে জেনেটিক্স যে বিষয়টা আমরা এখানে একটু নিয়ে এসেছি আলোচনা, এবং আপনিও শুরুতে খানিকটা বলেছেন যে আমাদের কিছু ক্যান্সার কিন্তু আছে যেটা আমরা বংশ পরম্পরায় পেয়ে থাকি, অর্থাৎ আমাদের বাবা মা অথবা দাদা দাদি তাদের ভেতরেও এর একটা জেনেটিক্স বা জিন ছিল এবং সেটার কারণে আমার ভিতরে এসেছে। এই ধরনের ক্যান্সারের বোধহয় একটু ভিন্ন ব্যবস্থাপনা দরকার, সেই জায়গাটায় যদি একটুখানি হাইলাইট করেন।
ধন্যবাদ। আমি একটু ওনার ডক্টর মাসুদের কথার পরিপ্রেক্ষিতে দর্শক শ্রোতা সবাইকে আমি জানাতে চাই যে আমি যখন আমার গবেষণায় ক্যান্সার এক জায়গায় হলো, আপনি যে অঙ্গের কথা বলেন, ধরেন এটা ব্রেস্টে হয়েছে দেখে এই অঙ্গের নাম দিয়ে আমরা বলছি ব্রেস্ট ক্যান্সার।
জি,
এটা যদি থাইরয়েডে হয় তখন আমরা বলি থাইরয়েড ক্যান্সার, এটা যদি কোলনে হয় কোলন ক্যান্সার। কিন্তু প্রতিটা ক্যান্সারই প্রাথমিক স্টেজ, স্টেজ 1, 2, 3, 4 এইভাবে আমরা চারটা ভাগে মেনলি ভাগ করেছি। তো স্টেজ 1 অ্যান্ড 4-এ দেখা যাচ্ছে যে ক্যান্সারটা ওই যে জায়গায় আছে সেখানেই লিমিটেড বা সীমিত অবস্থায় আছে, সেটা শরীরের অন্য কোথাও ছড়ায়নি। আমার গবেষণার পিএইচডির মূল বিষয় ছিল ক্যান্সার কিভাবে প্রাথমিক পর্যায় থেকে দ্বিতীয় অঙ্গ ছড়িয়ে যাচ্ছে অন্য একটা জায়গায়। যেমন ব্রেস্ট ক্যান্সার নিয়ে আজকে আলোচনা। ব্রেস্ট ক্যান্সার ব্রেস্টের থেকেই এটা লিমফ্যাটিক স্প্রেড হয়, লিম্ফ নোডের মাধ্যমে ছড়িয়ে যায়, তারপরে এটা বোনে যায়, তারপরে এটা লাংসে বা অন্যান্য জায়গায় যায়। তো যখন এটা প্রাথমিক স্টেজে থাকে, স্টেজ 1, আপনি যেটা আমরা সবাই জানি যে সার্জারি করলেই এটা, এবং সার্জারির পরে আমি যদি মলিকুলার বা জেনেটিক লেভেলে টেস্ট করি, ধরেন আমি দেখলাম যে এটা ERPR positive, তখন আমরা তাকে শুধুমাত্র after surgery hormone therapy, simple hormone therapy দিয়ে এই ক্যান্সার 5 বছর, 10 বছর এবং 15 বছর এর ওষুধ বের হয়ে গেছে। 15 বছর যদি একটা সকালে একটা হরমোন ট্যাবলেট খেয়ে উনি থাকেন, উনি 100% কমপ্লিটলি নিরাময় হবে। আবার HER2 যদি বলি আমরা, এই গ্রুপের HER2 যখনই নির্ধারিত হবে স্টেজ 1, 2, তখনই এটাকে আমি কয়েকটি মাত্র HER2 injection দিয়ে এই ক্যান্সারটাকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবো বা কন্ট্রোল করে রাখতে পারবো, নিয়ন্ত্রণ করে রাখতে পারবো। আর যদিও বা ছড়িয়েই যায়, আমাদের দেশে যে মেন সমস্যাটা সামাজিক কারণে হোক, অর্থনৈতিক কারণে হোক, পরিবারের উপর চাপ হোক, বা অনেক সময় মহিলারা লজ্জায় বলছে না, একটু দেরি করে ফেলছে, তারপরও আমি বলবো এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ স্টেজ 3, 4-এ ছড়ানোর পরও যদি বোনে ছড়ায় যায় তাহলে তার জন্য ওষুধ তৈরি হয়ে গেছে। এখন জেনেটিক, আপনার কোশ্চেনে সরাসরি আসি যে ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার, এই ধরনের ব্রেস্ট ক্যান্সারে BRCA 1 and 2 দুটা জিন আছে। সেই 15 থেকে 20% পেশেন্টের এই জিনগুলা মাদারের বা ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে তারা ইনহেরিট করতে পারে। এবং এখন মজার ব্যাপার, এটা যদি স্টেজ 4ও হয়, আমাদের ইনস্টিটিউটে একটা পেশেন্ট আছে, তার BRCA 1 and 2 positive এবং তার অন্যান্য সব কিছু নেগেটিভ, শুধুমাত্র BRCA 1 and 2 আমরা মলিকুলার লেভেলে ডিটেক্ট করার সাথে সাথে তখন যে স্পেসিফিক ট্রিটমেন্টটা দিলাম, এই পেশেন্ট স্টেজ 4 বলবো কি, এর ব্রেনে পুরা মেটাস্টাসিস হয়ে ছড়িয়ে গিয়েছিল। এখন 1 বছর ওষুধ খাওয়ার পর যেটা আমাদের প্রতিবেশী দেশ ফেরত পাঠিয়ে দিয়েছে যে এই পেশেন্ট আর ব্রেনে ছড়িয়ে গেছে, মানে এটার আর স্টেজ 4 এবং করণীয় কিছুই নাই। কিন্তু আমরা যখন দেখলাম BRCA 1 and 2 positive, আমরা তাকে শুধু একটা মেডিসিন, ওরাল একটা মেডিসিন, ওলাপ্রাবিব বলি এটা, এই মেডিসিনটা খেয়ে এখন সম্পূর্ণভাবে নির্ময়, ব্রেনে কোথাও তার মেটাস্টাসিস নাই। সো আলটিমেটলি স্টেজ দেরিতে হলেও ব্রেস্ট ক্যান্সারের মলিকুলার প্রোফাইলিং করে সব ট্রিটমেন্ট বাংলাদেশে অ্যাভেলেবল।
অনেক ধন্যবাদ ডক্টর তাসনিম আরা। খুবই আশাব্যঞ্জক বিষয় কিন্তু যে আমরা হয়তো আমরা বলছি যে স্টেজ যখন বেড়ে যায় তখন চিকিৎসা করাটা একটু দুরূহ কঠিন, কিন্তু যদি আমরা জেনেটিক প্রোফাইলটা ভালো করে বুঝতে পারি এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট দিতে পারি, তাহলে কিন্তু সেখানেও খুব মিরাকুলাস আমরা বলে পারি যে ফলাফল এখন আসে।
হ্যাঁ হ্যাঁ, হয়তোবা একটু ব্যয়বহুল হয়ে যায় চিকিৎসাটা সাধারণ জনগণের পক্ষে। স্টেজ 3-4 হলে ডক্টরের জন্য একটা জটিল বিষয় হয়ে যায় যদি ছড়িয়ে যায়, আর ছড়ানোর পরও বিভিন্ন দিক কমপ্লিকেশনগুলো বেশি হয়, সেই ক্ষেত্রেই এটা জটিল।
জি, বেশি হয় সেটাই।
কিন্তু আমাদের অনেক বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, তারা এখন যদি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা পেশেন্টকে একটু সময় দিয়ে চিকিৎসা করেন, আমি খুবই আশাবাদী বাংলাদেশের সব ক্যান্সারের চিকিৎসা সম্ভব।
জি, তাহলে এক্ষেত্রে আমরা এই যে জেনেটিক্সের যে গুরুত্ব, যেটা অর্থাৎ জেনেটিক টেস্ট করা, প্রোফাইলিং করা, এটির গুরুত্বটা কিন্তু এখানে খুবই বেশি এবং সেই অনুযায়ী আসলে চিকিৎসাটা আগানো যেতে পারে।
জি জি।
তবে আমরা কিন্তু বারবার বলছি যে ক্যান্সারের ক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে আসলে এটাকে প্রাইমারি ডিটেকশন, যেটা একদম শুরুতে ধরা, যেটা ডক্টর তাসনিম আরা বললেন যে তখন অনেক অপশন আপনার হাতে আছে, অনেক কমপ্লিকেশন, জটিলতাও কিন্তু তখন কমে যাবে।
প্রাইমারি।
আমাদের দেশে এই যে শুরুর দিকে যদি আপনারা পেশেন্টদের যাদেরকে পাচ্ছেন, সার্জারির ক্ষেত্রে বাংলাদেশে কি ধরনের অগ্রগতি হয়েছে? এখানে কি কনভেনশনাল সার্জারি, যেটা যে কোনো এক জায়গায় আপনারা যারা সার্জারি করেন, সে আমরা যেমন বাইরে থেকে যদি চিন্তা করি একজন সাধারণ মানুষ হিসেবে যে যে কোনো একটা অঙ্গ শুধু কেটে কেটে নিচ্ছেন, কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে সার্জারিটা আসলে কেমন, কি পার্থক্য থাকে সেখানে ডক্টর মাসুদ?
ধন্যবাদ। ব্রেস্ট ক্যান্সারের সার্জারি করা হয় স্টেজ অনুযায়ী। আমরা প্রাথমিক পর্যায়ে, প্রাথমিক স্টেজে যদি ধরা পড়ে স্টেজ 1-এর দিকে, তাহলে একরকম চিকিৎসা, আর যদি স্টেজ আস্তে আস্তে বাড়তে থাকে 2-3-এর দিকে যায়, ব্রেস্ট ক্যান্সারের সাইজ যদি বেশি হয়, সেক্ষেত্রে চিকিৎসার ধরনটা আরেক রকম। হ্যাঁ, ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার মধ্যে একটা হলো ব্রেস্ট কনজার্ভিং সার্জারি, পুরো ব্রেস্টটা রেখে শুধু টিউমারের অপারেশন করা, এটা একটা অপশন।
আচ্ছা
আর একটা হলো পুরা ব্রেস্ট সহ বগলের লিম্ফ নোড সহ কাটা, যেটা হলো আপনার মাস্টেকটমি উইথ এক্সিলারি ডিসেকশন বা ক্লিয়ারেন্স বলা হয়।
আচ্ছা,
আমরা যদি প্রাথমিক পর্যায়ে শনাক্ত করতে পারি, তাহলে আমরা ব্রেস্টটাকে প্রিজার্ভ করে ব্রেস্টটাকে রেখে আমরা শুধু টিউমার এবং বগলের কিছু লিম্ফ নোড কেটে চিকিৎসা করতে পারি এবং সেখানে 100% কিউর সম্ভব। সেটার ক্ষেত্রে কিছু কিছু আপনার অবস্ট্রাকশন আছে, যেগুলো হয়তো যেমন ফ্রোজেন সেকশন বায়োপসি লাগে, তারপরে গামা ক্যামেরা লাগে, এগুলো বাংলাদেশে সব জায়গায় অ্যাভেলেবল না, কিন্তু এখন অ্যাভেলেবল কিছু কিছু জায়গায়। তা আমরা অবশ্য সেই রকম সেন্টারে যদি অপারেশন করি, চিকিৎসা করি, বা সেক্ষেত্রে আমরা পুরোপুরি কিউরেটিভ ট্রিটমেন্ট বা কিউরেটিভ সার্জারি ব্রেস্ট রেখেই করতে পারি, ব্রেস্ট কনজার্ভিং সার্জারি করতে পারি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ডাক্তার মাসুদুর রহমান। তাহলে ব্রেস্ট ক্যান্সার হলে বা স্তন ক্যান্সার হলে পুরো স্তন কেটে ফেলে দিতে হবে এটাই কিন্তু না, আসলে রেখেও কিন্তু এখন আধুনিক অনেক পদ্ধতি এসেছে, সেটা নিশ্চয়ই রোগীদের জন্য একটা আশার সংবাদ।
এরকম কিছু না, রেখেও করা যায়, অনেক পদ্ধতি আছে অবশ্যই।
প্রফেসর তাসনিম আরা, আমরা এই যে নিরাময় কথাটা বলছি, কিন্তু আবার এটাও বলছি যে যদি কারো ক্যান্সার হয়, প্রথম দিকে ধরা পড়ে, আমরা সার্জারি করলাম, খুব সাকসেসফুল সার্জারি হলো, কিন্তু তারপর আমরা বলছি যে 5 বছর, 10 বছর, 15 বছর, কিন্তু যার ক্যান্সার হয়নি তার ব্যাপারে তো আমরা এই সময়টা উল্লেখ করি না।
জি জি
তার মানে এখানে কিন্তু এই বিষয়টাও আছে যে নিরাময় বলতে আসলে আমরা কি বোঝাচ্ছি।
অবশ্যই
এবং ধরা যাক কারো একটা খুব সফল সার্জারি হলো, তাহলে তার এই সার্জারির ফলাফলটা যেন তার বাকি জীবন পুরোটা জুড়ে থাকে, সেক্ষেত্রে নিশ্চয়ই তার জীবনযাপন পদ্ধতিতে তার পরিবর্তন আনা, তার খাবার, তার এক্সারসাইজ, এইসব জায়গায় নিশ্চয়ই অনেক ভূমিকা আছে।
অবশ্যই।
এখানে একটু বলবেন যে আসলে কি কি বিষয় আছে যেগুলো একটা সার্জারি অথবা একটা ট্রিটমেন্টের ফলাফলকে প্রভাবিত করে?
আমি আপনার প্রশ্নের উত্তরে আসার আগে একটা বিষয় আমার কাছে মনে হচ্ছে এটা ক্লিয়ার, যেহেতু ট্রিটমেন্টের সার্জারি কখন করব, এখন দেখা যাচ্ছে যে অনেক সময় পেশেন্ট আসছে স্টেজ 3-তে।
হুম
তো এখন যেটা আমাদের উন্নত বিশ্বে বা ইউএসএতে বা উন্নত বিশ্বে যে প্রোটোকল এসছে, লেটেস্ট ক্যান্সারের ট্রিটমেন্টের প্রোটোকল, সেখানে বলা হচ্ছে ইভেন স্টেজ 3-তেও যদি আসে, এখানে আমরা নিও অ্যাডজুভেন্ট থেরাপি, এখানে মানে অপারেশনের পূর্বে কিছু ওষুধ দিয়ে ক্যান্সারটাকে ছোট করে, এখন আর কিন্তু এটা অ্যাকসেপ্টেবল না যে পুরা ব্রেস্ট আপনি কেটে ফেলবেন।
হুম
এটা যদি বড় হয় সাইজে, এটাকে কেমোথেরাপি, টার্গেটেড থেরাপি দিয়ে আসলে টাইপটা নির্ধারণ করে, ট্রু কাট বায়োপসি বলি, যত বড়ই সাইজ হোক ট্রু কাট বায়োপসি দিয়ে টাইপটা নির্ধারণ করে জেনেটিক প্রোফাইলিংটা ঠিক করে একে মেডিসিন দিয়ে ক্যান্সারটাকে ছোট শ্রিঙ্ক করে, উনি যেটা খুব দামি কথা বলেছেন ব্রেস্ট কনজার্ভিং সার্জারি, এটাই করা উচিত।
হুম
তাহলে কোনো মহিলাকেই আর অঙ্গহানি হতে হবে না এবং ব্রেস্টটাকে রেখেই আমরা ক্যান্সারের সম্পূর্ণ চিকিৎসা দিতে পারবো, এক নাম্বার।
জি
আর দুই নাম্বার হলো যেই আপনার কোশ্চেনের উত্তরটা হবে, প্রাথমিক পর্যায়ে আমরা নির্ণয় করলাম, তারপরেও কিন্তু এই যে 5 বছর 10 বছরের যে একটা ইয়ে, এটা দিনে দিনে সারা পৃথিবীতে কমে এসছে। এখন আর আমরা কেউ বলতে পারবো না যে আপনি 5 বছর বাঁচবেন, আপনি 10 বছর, আপনি এটা আমি অ্যাজ এ সৃষ্টিকর্তার উপর বিশ্বাস করি যে স্টেজ 4-এর ক্যান্সারও এখন কমপ্লিটলি নিরাময় হচ্ছে। আমি একটু আগে বললাম ব্রেনে ছড়িয়ে গেছে, তারপরেও সে নিরাময়ের পথে।
হুম জি
তো আমার কথা হবে এই সময় আর্লি সার্জারি হয়ে যাওয়ার পর প্রতিটা মানুষের সচেতন হতে হবে। এখন সার্জারির পর আমার ক্যান্সার হয়েছে, সার্জারি হয়েছে, এখন আমাকে সচেতন হতে হবে ওই সমস্ত খাদ্য অভ্যাস বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে যাতে আমার ক্যান্সারটা রিকার না করে, আবার রিল্যাপস না করে। আমরা ওইটাই প্রিভেনশনের পার্ট হিসাবে দেখি যে স্টেজ 1-2-তে ক্যান্সার ছিল, তোমাকে আমরা সার্জারি করে দিয়েছি, তুমি একটা হরমোন থেরাপি খেলেই তুমি ভালো থাকবা, কিন্তু অ্যাট the same time তোমার খাদ্যাভ্যাস যেসব কারণে একটা ক্যান্সার হওয়ার কারণ, যেটা হলো যে অতিরিক্ত কার্বোহাইড্রেট খাওয়া, কিছু ভিটামিনের অভাব হয়, কিছু আমাদের মিনারেলস বলি আমরা, কিছু মিনারেলসের অভাবে দেখা যায় যে একটা ডিএনএতে চেঞ্জ হচ্ছে, ক্যান্সার হয়ে যাচ্ছে। আবার রিল্যাপস, অনেক সময় এংজাইটি, একটা সুস্থতার মানসিক একটা ভয় যে আমার ক্যান্সারটা আবার হবে, আমার একটা, এইগুলিও কিন্তু ক্যান্সারে আবার সেকেন্ড টাইম রিল্যাপসে। সুতরাং শুধুমাত্র খাদ্যাভ্যাসটাকেই আমরা চেঞ্জ করতে বলবো এটা না, আমরা একটা মানসিক, যেটাকে আমি এক কথায় বলবো জেনেটিক কাউন্সেলিং, তাকে পার্সোনাল কাউন্সেলিং মানসিকভাবে যে তুমি এই কাজগুলি করবা না, তাহলে তোমার ক্যান্সারটা আর রিল্যাপস করবে না।
আচ্ছা,
এবং 5-10 বছরের কোনো ব্যাপার না, এটা সারা জীবন আল্লাহ যতদিন হায়াত দিচ্ছে ততদিনই তুমি বেঁচে থাকতে পারবা স্বাভাবিক মানুষের মতো। সুতরাং এই বিষয়গুলোও ক্যান্সার চিকিৎসার সাথে আসতে হবে।
আসতে হবে। অনেক ধন্যবাদ ডাক্তার তাসনিম আরা, ডাক্তার মাসুদার রহমান, দুজনকে কৃতজ্ঞতা জানাচ্ছি সময় দেওয়ার জন্য। আমরা নিশ্চয়ই আলোচনাগুলো চালিয়ে যাব। আপনি যেখানে শেষ করলেন যে ক্যান্সারের চিকিৎসা কেবল ওষুধ এবং সার্জারি বা এর মধ্যে না, আরও অনেক কিছু আছে যুক্ত, সেগুলো নিশ্চয়ই আমরা পরবর্তী আলোচনায় আবার তুলে নিয়ে আসবো। ধন্যবাদ দুজনকে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, শেষ করছি সুরক্ষা প্রতিদিনের আজকের আয়োজন। আমরা কথা বলছিলাম স্তন ক্যান্সার প্রসঙ্গে, এর জেনেটিক্স। বাংলাদেশে আমরা এখন আধুনিক ক্যান্সার ব্যবস্থাপনার যে অন্যতম অনুষঙ্গ জেনেটিক প্রোফাইলিং, সেটি কিন্তু বাংলাদেশে করছি। শেষ পর্যন্ত জেনেটিক কাউন্সিলিংয়ের প্রসঙ্গ এসেছে, সেটাও কিন্তু বাংলাদেশে এখন করা হচ্ছে, আমাদের এখানে এই সুবিধাগুলো আছে। আশা করি যে ক্যান্সার ব্যবস্থাপনার এই আধুনিক অনুষঙ্গগুলো আমাদের ক্যান্সার রোগীদের সেবায় কাজে লাগবে এবং স্তন ক্যান্সার সহ অন্যান্য সকল ক্যান্সার নিরাময়ের জন্য যে বিষয়টি সবচেয়ে জরুরি, ক্যান্সারকে সর্বাগ্রে ধরা, স্টেজ 1 অথবা তারও আগে ধরার বা শনাক্ত করার যে প্রসঙ্গটি, সেখানে আমরা আরও বেশি সচেতন হব, সফল হব এবং সকলে মিলে ক্যান্সার প্রতিরোধে এগিয়ে যাব, সে আশাবাদ রেখে আজকের মতো শেষ করছি।